বন্ধুরা, Sports Only তে তোমাদেরকে স্বাগতম। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার রাতের যে ম্যাচটি, এই ম্যাচটি কিন্তু একটি ব্রিলিয়ান্ট ম্যাচ হবে এবং যারা তোমরা ভাবছো ইন্ডিয়া নিশ্চিতভাবে হেরে যাচ্ছে অথবা সাউথ আফ্রিকা নিশ্চিতভাবে আজকে হেরে যাবে, কোনোটা কিন্তু সঠিক নয়। কেননা ইন্ডিয়ার টিমে যে কয়েকটা 4-5 জন প্লেয়ার আছে যারা কিনা যাদের দ্বারা পসিবল এনি টাইম তাদের দিকে জয় নিশ্চিত করা। অন্যদিকে ইংল্যান্ডের কথা যদি বলো, আমি বলবো যে তিনটা প্লেয়ার আছে, যে তিনটা প্লেয়ারের একজনও যদি ভালোভাবে জ্বলতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়া কোনোভাবে ইংল্যান্ডের সাথে পারবে না। তাদের সাথে যদি কম্পেয়ার করতে যাই, তুমি দেখো বাটলার ওয়ান ম্যান আর্মি, যার কিনা হাত ধরে ইংল্যান্ড একাই একাই বাটলার পারে ইন্ডিয়াকে বিট করতে। আমার বিশ্বাস ব্রোকের কথা যদি বলো বা ফিল সল্টের কথা যদি বলো, যে কোনো একজনের, তিনজনের একজন যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়ার ফাইনালের স্বপ্নটা ফিকে হয়ে যাবে নিশ্চিতভাবে, আমি তোমাদেরকে বলতে পারি। অন্যদিকে ইন্ডিয়ার যে স্ট্রেংথ, সে স্ট্রেংথ হচ্ছে আমি বলবো যে jaspritbumrah। এই একটা পার্সন ইন্ডিয়াকে এই যে ওয়ার্ল্ড কাপ বলো বা তুমি যদি আইপিএলের পারফরমেন্স বলো, কখনোই কিন্তু তাকে বিট করা যাচ্ছে না। Always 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 he is performing such a way যে ওয়ান ম্যান আর্মি, যেটা আমি বলি ইংল্যান্ডের ক্ষেত্রে বাটলারকে। তো ইংল্যান্ডের যে আরেকটা স্ট্রেংথ আছে, তুমি যদি তাদের বোলিং লাইন আপ দেখো, তাদের কিন্তু বেশ strong bowling line up. Strong কেন বলছি, তাদের সাথে আছে আর্চারের কথা যদি বলি, আছে উডের কথা যদি বলি, টপলির কথা যদি বলি, তাদের স্পিনার রাশিদের কথা যদি বলি, স্যাম কারানের কথা যদি বলি, মোট কথা তাদের বোলিং লাইন আপ কিন্তু উইক না। তুমি যদি চিন্তা করো যে তাদের বোলিং লাইন আপ উইক, এটা কিন্তু রং। সো ইংল্যান্ড এবং ইন্ডিয়া, তুমি কাকে এগিয়ে রাখবে? আর সত্যিকার অর্থে আমি ইন্ডিয়াকে এগিয়ে রাখতে পারছি না। কেন পারছি না? ইন্ডিয়ার অলওয়েজ একটা না প্রেশার থাকে, pressure from the country. Country মানে হচ্ছে যে তাদের ফ্যানরা এত ক্রেজি ক্রিকেটকে নিয়ে যে তাদের একটু হলেও শঙ্কার জায়গা থাকবে। যদি rohitsharma এবং viratkohliকে শুরুতে আউট করতে পারে ইংল্যান্ড, তাহলে কিন্তু ইন্ডিয়ার স্কোরটা এত বড় হবে না, আমি তোমাদেরকে এনশিওর করতে পারি, 100% এনশিওর করতে পারি। কেন বললাম এই কথাটা? তুমি দেখো, একতরফা rohitsharma batting করেছে অস্ট্রেলিয়ার এগেনস্টে। rohitsharmaকে বাদ দিয়ে তুমি যদি এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স ধরো, এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স কিন্তু নাই। হ্যাঁ, বেশ কয়েকটা স্ট্যান্ডার্ড ম্যাচ আছে, স্ট্যান্ডার্ড বলতে হার্দিকের যে স্কোরটা, তো এরকম বেশ কয়েকটা পাবা, কিন্তু এক্সট্রা অর্ডিনারি পারফর্মার কিন্তু rohitsharma ব্যতীত কিন্তু ওই ম্যাচটাতে কেউ ছিল না। সো এই জন্য বলছি যে ইংল্যান্ডকে পিছিয়ে রাখার পিছনে কোনো সুযোগ নেই। আমি বলবো ইংল্যান্ড ফ্রি মাইন্ডে খেলবে, ইংল্যান্ড উইদাউট টেনশন খেলবে, কিন্তু ইন্ডিয়ার প্রেশার থাকবেই, যেন কোনোভাবেই যেন ইংল্যান্ডের সাথে না হারে, যে কোনোভাবেই যেন না হারে। এই যে একটা ওয়ার্ড বললাম না, একটা সেন্টেন্স বললাম, এটাই হচ্ছে তাদের প্রেশার। সো বন্ধুরা, আমি বলবো যে আমি ইংল্যান্ডকে একটু এগিয়ে রাখবো, মানে 51% এবং ইন্ডিয়াকে দেবো 49%। তোমাদের মতে কি, তোমাদের ওপিনিয়ন কি, কে জিতবে আজকে? আমার মতে 51 হচ্ছে ইংল্যান্ড আর 49 হচ্ছে India, just because of country pressure, fan crazy ফ্যানদের pressure বা তাদের যে সাপোর্টারদের প্রেশার বা নিশ্চিত জিততেই হবে এরকম একটা ব্যাপার থাকবে। তো এগুলোই হবে তাদের জন্য বার্ডেন বন্ধুরা।